সন্ধেবেলা একটা ভিডিও করতে বসলাম, অবশ্য করে ভিডিও ভিডিওটি পিয়াকে নিয়ে যেতে যেতে তোমাদের কাছে হয়তো একটু রাতি হবে। আজকে প্রচুর ভিজেছি, যতবার বেরিয়েছি ততবার ভিজেছি। কলকাতার বৃষ্টি বোধ হয় এই জন্মে আর কমবে না। তো পিয়াকে নিয়ে ভিডিও করার আগে একটা কমেন্ট বক্সে একটা কমেন্টকে আমি রিপ্লাই দেবো, ভালোভাবেই রিপ্লাই দেবো। উনি ভালোভাবেই কমেন্টটা করেছে, হ্যাঁ উনি কমেন্টটা ভালোভাবে করেছে বলে আমি ভালোভাবে উত্তরটা দেবো, কিন্তু খারাপভাবে বললে অবশ্য করে সেই ব্যবস্থাও করতাম। সম্মান জানিয়ে তাকে ভিডিওটা আমি তাকে রিপ্লাই দিয়েছি যে নেক্সট ভিডিওতে বলবো, কারণ আমার ইচ্ছাই ছিল পিয়াকে নিয়ে আরেকটা ভিডিও করার, না হলে আমি তাকে রিপ্লাইটা দিয়ে দিতাম। কমেন্টটা তোমাদেরকে অবশ্য করে আমি পড়ে শোনাচ্ছি। তিনি বলেছেন, আপনারা আজব মানুষ তো। আমি তাকে বলেছিলাম যে আপনারা বলতে কাকে বোঝাচ্ছেন, বলছি সেই অ্যান্সারে উনি কি বলেছে। আপনারা আজব মানুষ তো, একজন মেয়ে দ্বিতীয় বাচ্চা নিয়েছে বলে এটা তার দোষ? আমারও দুটো বাচ্চা, ম্যাডাম শামিন শামিমা নাসরিন, অবশ্য করেই আমারও দুটো বাচ্চা। তো সেটা প্ল্যান করে এবং ঠিকঠাক মতনই, হ্যাঁ লেজে গোবরে সবাই হয় সেকেন্ড বাচ্চা আনলে, কিন্তু আমার লেজে গোবরে হওয়ার মতো পরিস্থিতি আমার আসেনি। বরং প্রথম বাচ্চাটা আসার পরে আমি একটু বেশি মানে হ্যাপার মধ্যে পড়ে গেছিলাম। সদ্য প্রথম বাচ্চা সদ্য বিয়ের পরেই হয়েছিল। সেকেন্ড বাচ্চাটা সুন্দর প্ল্যানিং করে নিয়েছিলাম এবং এটা উপরালারই জন্য। এবং মানে সেকেন্ড বাচ্চা সবাই যেটা বলতো যে সেকেন্ড বাচ্চা কীভাবে মানুষ হয়ে যায় সত্যি বোঝা যায় না, এটা আমি মানে অনেকবার ভেবে ভেবে আমার মার কথা ভেবে ভেবে আমি সেকেন্ড ইস্যুটাকে নিয়েছিলাম। সেকেন্ড ইস্যু আমার এবং আমার সেটা মেয়ে সন্তান, মানে ভীষণই খুশি হয়েছিলাম। এবং বলে না যে মানে লেজে গোবরে অবস্থা, মানে সেই পর্যায়ে হয়নি। বাচ্চার মা দুটো বাচ্চা, তখন আমার ছেলে সবে থ্রিতে উঠেছে, তো সেই অবস্থায় সাড়ে সাত বছরের ছোটো বড়ো, সেই অবস্থায় আমি সেকেন্ড বাচ্চাকে সমর্থন করবো না, এটা হতেই পারে না। মেবি আপনি হয়তো আমার ভিডিও আগে দেখেননি কখনো এবং জানেন না আমি আমার ছেলে মেয়ে ছেলে মেয়ে এই ধরনের কথা বলতে থাকি ওয়াইটিতে। তো হয় না এরকম হুট করে কাউকে এরকম কমেন্ট করবেন না, মানে দেখবেন তার আগের ভিডিও, জানবেন সে কি বলতে চাইছে, তারপরে কমেন্ট করলে মনে হয় আপনারও ভালো আমারও ভালো। আপনারা এরকম মানে হুটপাট কমেন্ট করলে কি হয়, মানে মিসগাইড হয়ে মানে মেন্টালিটিটা খারাপ হয়ে যায়, তখন রুট কথা কিছু বলে ফেলে তখন বলবেন ওই তো কমেন্ট করেছিলাম, নিশ্চয়ই একশো বার কমেন্ট করবেন। আমি তো সবাইকে বলি বুঝিয়ে বুঝে কমেন্ট করবেন, আপনাদেরও রাইট আছে, আপনাদেরও রাইট আছে। আর কন্ট্রোভার্সি কি এটা আমাদের সঙ্গে তো মানে কমেন্ট টু কমেন্ট লড়াটা এটা আমরাও এনজয় করি। মেবি যারা করেন তারাও হয়তো অ্যান্সারটা পাওয়ার জন্যই কমেন্টটা করেন। তো বাচ্চা গর্ভধারণ করা বুঝি এত সোজা আপনাদের কাছে যে চালায় আর চাইলে আমার হয়ে গেল, এটা কেন মনে হবে সোজা? আমাকে দেখে কি মনে হয় না আমি কোনো বাচ্চার মা? মনে হয় তো। তো আমিও জানি বাচ্চা ধারণ করাটা অত সহজ নয়। হ্যাঁ আমি ফার্স্ট বেবিটাকে আমি মানে একেবারেই সহজেই পেয়ে গেছিলাম না, সেকেন্ডটা তো প্ল্যানিং থাকে সবারই। ফার্স্ট বেবিটা আমার মানে না চাইতে কোনো ডাক্তার না দেখে হয় এরকম, সেটা আমিও জানি। যাদের বাচ্চা হয় না তাদের যে কত কষ্ট এবং সত্যি গর্ভ ধারণ করাটা অতটা সোজা নয়। কিন্তু সেকেন্ড বাচ্চা কিন্তু বা এখনকার দিনে কিন্তু অনেক রকমের অপশন আছে, সেটা আপনি জানেন কি না আমি ঠিক জানি না। যদি জানেন, না জানেন ইউটিউব দেখুন বা দুনিয়ার ডাক্তারখানায় যান, নিজের ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। জানি না আপনার বয়স কী বা আপনার মানে ছেলে মেয়ে কটা কটা এটা তো আমি জানি না। সেই হিসাব থেকে বলছি যে কত মেয়ে আছে অনেক চেষ্টা করেও মা হতে পারে না, যেটা আমি বললাম। আসল কথা হলো উপরওয়ালা না চাইলে কি কেউ মা হতে পারে না? দেখুন আমি, আপনি বোধহয় মুসলিম ধর্মাবলী আর আমি হিন্দু ধর্মাবলী, তো যাই বলুন আমি সংস্কারটা একটু কম মানি। আমি মানুষ পছন্দ করি এবং যে কোনো সংস্কার এই সমস্ত ওয়াইটি প্ল্যাটফর্মে আমি সবটাই বলতে চাই না। আমার মধ্যে আমি যতটা মানে দর্শন করে বা ফিল করে যতটা আমি উপলব্ধ করে যুক্তিতর্ক দিয়ে যেটা বিশ্বাস করি, আমি অযুক্তিকর জিনিস এবং সংস্কারটা একটু কম মানি। নিজেরা স্বামী স্ত্রী যদি চায় তবেই বাচ্চাটা হয়, যদি ফার্টিলিটিটা দুজনের মধ্যেই সমান থাকে, যদি না প্রবলেম থাকে। এখানে নিজেদের শারীরিক প্রবলেম, এখানে উপরওয়ালা এই আলা সেই আলা, আপনাদের আল্লাহ যেমন কিছু করতে পারে না, আমার ভগবানও তেমন কিছু করতে পারে না। নিজেদের শরীর অনুযায়ী আমরা কে কিভাবে তৈরি সায়েন্সের যুক্ত, তো সেই হিসেবেই কিন্তু বাচ্চা হওয়া বা না হওয়া। তো বললেন উপরওয়ালা না চাইলে কেউ মা হতে পারে না। আমি এমন অনেককে চিনি যাদের সব কিছু ঠিকঠাক, তারপরেও তারা মা হতে পারছে না। এটা বোধহয় সমস্যা, এটা বোধহয় আপনি ভুল বললেন। শরীরের সমস্ত কিছু ঠিকঠাক তারা মা হতে পারছে না, এটা কোন লজিকে আপনি কি বললেন? সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও কে মা হতে পারে না, কোথাকার লজিক টেনে এনে বললেন? আমার একটু খুব সন্দেহ আছে। যদি আমার ভিউয়ার্সরা যদি তোমরা জানো একটু বলো তো। এখন পারিবারিক সব কিছু ঠিকঠাক না শারীরিক ঠিকঠাক, এটা অবশ্য আপনি ক্লিয়ার করেননি। পারিবারিক সমস্যার কারণে অনেকে মা হতে মানে চায় না বা দেরি করে। আর যে মেয়েটির কথা বলছেন মানে প্রিয়া, সে কিন্তু ফ্ল্যাট ছাড়তে চায়নি, তার স্বামী তাকে ফ্ল্যাট ছাড়তে বলেছে বলে সে এটা করতে বাধ্য হয়েছে। হ্যাঁ, প্রিয়া খুব একটা বাধ্য মেয়ে নয়, যাই কেউ বললুক ও শুনবে। যেমন ফ্ল্যাটটা নিয়েছে, ও নিজেই বলেছে স্বামী জানতো না কিছু না, নিজের ইচ্ছা মতোই ও ফ্ল্যাটটা নিয়েছে। এবং ফ্ল্যাট ছাড়তে স্বামী বললো আর এক ঝটকায় ফেলে দিল, এক ঝটকায় ছেড়ে দিল। প্রিয়া অতটাও বাধ্য নয়, যেহেতু রোজগেরে মেয়ে, স্বামীকে কিছুটা উঠায় বসায় ও, ও স্বামী কতটা ওকে উঠায় বসায় ডাউট আছে। হ্যাঁ, এখন কর্তব্য খাতিরে আন্ডারস্ট্যান্ডিংয়ে শ্বশুরমশাইয়ের অবস্থার এই কন্ডিশন বা বিভিন্ন রকম পারিপার্শ্বিক ব্যাপার নিয়ে বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়। অবশ্য করেই ও কিন্তু সেই ব্যাপারটা শুনেছে, মানে বুঝতে পেরেছে যে এটা আমার শোনা উচিত, এই জায়গাটায় আমার ফ্ল্যাটটাকে কম্প্রোমাইজ করে আমার বাড়িতে আসা উচিত। কিন্তু যখন ফ্ল্যাটটা নিয়েছিল ও নিজেই বলেছিল ওর হাজব্যান্ড দেখে মানে অনেক আগে দেখেছিল বোধহয়, তারপরে ও ঝগড়া অশান্তি করে সেই ফ্ল্যাটটা নিজের জেদে নিয়েছিল। আমি বলছি নেওয়াই বা কেন আর ছাড়াই বা কেন, আপনি বোধহয় আমার কথাটা বোঝেননি। ছাড়াটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই, আমি কিন্তু চেয়েইছিলাম ও গ্রামের বাড়িতে আসুক, এইভাবে লেজে গোবরে হয়েও থাকতে পারবে না। তো আমি চেয়েইছিলাম। আপনি আমাকে একটু কমেন্ট করুন যে আজকে আপনি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন কি না, আমি এটাই চাইবো, আপনি কমেন্ট করুন। ও কিন্তু, আমি কিন্তু বলেছি যে ও ফ্ল্যাটটা নিয়েছিলেই বা কেন, ও যখন জানতো সিচুয়েশান এরকম আরেকটা বেবি হবে, আমরা তো বুঝেছি কিছুটা তো চুলটা পেকেছে, কিছুটা তো বয়স হয়েছে, সেই তখনও ভিডিও করেছিলাম যে ফ্ল্যাটটা নেওয়া কেন যখন আরেকটি বাচ্চা হবে। এই এই টানা হেঁচড়া টানা হেঁচড়া কখন আবার বাড়ি চলে যেতে হয়, যেহেতু শ্বশুর শাশুড়ি বয়স্ক মা বাবা ওদিকে আছে, সেই হিসেবেই কিন্তু বলেছিলাম। হ্যাঁ, যারা বাধ্য হয় তারা ফ্ল্যাট নেয়, তাও যদি অনেকটা দূরে নিত বাড়ি থেকে চাকরি পারপাসে, সেটা একটা আলাদা কথা। অকারণে টাকা না থাকলে কেউ অকারণে বাচ্চা মানুষ করার জন্য এরকম ফ্ল্যাটে চলে যায়, এই জায়গাটায় ভীষণভাবে অবজেকশন ছিল আমার। আরও একটা বিষয় আমার কাছে ভীষণ আজব লাগলো, তার বড় ছেলেকে ভিডিওতে দেখায় না। আমি আমি আপনাকে কমেন্টসেও বলেছি, দেখবেন তো আমার ভিডিওতে একবারও আমি বলেছি কি না, একবারও বলেছি কি না যে ও বড় ছেলেকে ভিডিওতে কেন দেখায় না, আমার মাথায় ওটা আসেনি, কারণ আমি দুটো বাচ্চাকে মানুষ করেছি তো, কাকে প্রায়োরিটি দিচ্ছি কাকে না দিচ্ছি। প্রথমে বাচ্চাটা যেহেতু ছোটো ছিল, ছোটোটা তখন অত বুঝতাম না, মানে বুঝ যে জানতাম যে ও অত কিছু মাইন্ড করবে না, বড়টাকে বেশি আর কি ইয়ে করতাম, বেশি আদর ভালোবাসা দিয়ে ও বুঝতে শিখেছে, আর ছোটোটা তো বোঝে না। তখন আবার অন্য লোকের আমাকে বকা দিত যে এইটুকু বাচ্চা ছোট্ট হলে কী হবে, ওর মধ্যে একটা সাইকোলজি কাজ করে। আবার কেউ আবার বলতো না না কাজ করে না, মানে একটা দোনমনের অবস্থার মধ্যে পড়ে গেছিলাম। সেই জায়গা থেকে আমি নিজেও বুঝতে পারছিলাম না কী করব, সুতরাং ওকেও এই কথাটা আমি বলিনি। হয়তো বড় ছেলে ছেলেটা স্কুলে যায় তখনই হয়তো ক্যামেরাটা করে বা কিছু, সেই কারণে, আর বা ছোটো বাচ্চার অ্যাক্টিভিটিটা দেখায়। কখনোই বলবো না যে ছোটো বাচ্চাটাকে বেশি ভালোবাসে বড়টিকে ভালোবাসে না, এই কথাটা আমি কোন ভিডিওতে বলেছি আপনি বোধহয় দেখেননি, সেই জন্যই আমি বলেছি আপনারা, মানে কারটা আপনি কার ঘাড়ে চাপাচ্ছেন, কে ভিডিও করেছে এটা আমি নিজেও জানি না। আপনি বোধহয়, আমার মনে হয় জয়শ্রী কমেন্টটা নিয়ে আপনি কথা বলেছেন, জয়শ্রী আমাকে বলেছিল যে ও নিজে মানে লেজে গবরে হচ্ছে এরকম ধরনের কিছু, সে আসছি সে বিষয়। তো বড় ছেলেকে ভালোবাসে না, খেয়াল রাখে না, আজব লোক তো আপনারা। এই জায়গাটাই আমি বলছি যে আপনারা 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 বারবার বলছেন, আমি কোথায় বলেছি? আমি যেরকম ভিডিও করছি আমার ভুল হতেই পারে, সেরকম আপনারা পুরো ভিডিও দেখে একটু কমেন্ট লিখছেন, আপনাদের মাথায় কিন্তু অতটা চাপও নেই। আমাদের কিন্তু একটা কথা বলতে গেলে পাঁচবার ভাবতে হয় যে কী ভুলভাল বলে দেবো, কীভাবে অ্যাটাক হবো। কিন্তু আপনারা কমেন্ট বক্সে ওসব কিছু ভাবেন না, ভাবেন লিখে দিলেই হলো একখানা, কিন্তু কমেন্টটা ওপেন থাকে, বুঝেছেন তো, অনেকেই দেখে সেই কমেন্টটা। তো আপনি যদি ভাবেন যে আপনার কমেন্টসটা কেউ দেখতে পাচ্ছে না, এটা ভুল। আমি যেমন দেখছি অনেকেই দেখতে পাচ্ছে সেই কমেন্টটা। তো সুতরাং বুঝে শুনে কমেন্ট করলে আমার মনে হয় ভালো। সেখানে আমি আপনাকে বলেছিলাম যে আপনারা কেন বলেছেন, আমি জানি না ক্লিয়ার হলো কিনা। আপনি শুধু আমাকে বলুন, আমার ভিডিও দেখে বলুন। আর যদি আপনারা বলতে হয় তাহলে যাদের মনে হচ্ছে তাদের কমেন্ট বক্সে গিয়ে বললে বেশি ভালো হয় না? তো সেখানে আমি লিখেছিলাম যে আপনি কাকে আপনারা বলছেন, আপনি দেখলাম মানে একটা কমেন্ট করেছেন, আমি কমেন্টটা এখনই দেখলাম, আমি ছিলাম না বলে কমেন্ট দেখা হয়নি। আপনার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে এ বিষয়ে, আর সেখানে আপনি তাকে সমর্থন করেছেন, তার মানে আপনি ভালোই কমেন্ট টমেন্ট দেখেন, ভালো স্মার্ট মহিলা। তো বললাম না, জয়শ্রী কথাই বোধহয় আপনি বলেছেন, আর রিপ্লাইও দিয়েছেন যে ওই মেয়েটি নাকি ইচ্ছে করে তার বাচ্চার জন্য বিপদ ডেকে এনেছে, এই জন্যই আমি আপনাদের বলেছি। তো সেও ভিডিও করে বং জয়শ্রী বোধহয়, আপনি বোধহয় জানেন, অবগত, বেশ স্মার্ট আপনি, সেই জন্য কমেন্ট বক্স চেক করে উত্তরগুলো দিয়েছেন। তো আপনি তাকে বললে বোধহয় ভালো হয়। সে আমাকে কি কমেন্ট করেছে এই বিষয়ে আমি এখন খুঁজতে পারছি না, আমার মনে হয় ও হ্যাঁ এই যে লিখেছে, নিজে নিজের পেছনে বাঁশ নেবে তারপর কাঁদবে, তারপর কাঁদতে বসবে, আরও অনেক কিছু লিখেছে। আপনি এই কথাটা এই কথাটার উত্তরে আপনি মানে এই কথাটার উত্তরে বলেছেন যে ওর কমেন্টটা দেখে আমি আমি কেন লাভ রিয়াক্ট দিয়েছি। তো কি দেবো আমি, একজন কমেন্ট করলে তাকে লাভ রিয়াক্ট দিতে হবে, আর ভুল তো কিছু বলেনি, ও তো ভুল কিছু বলেনি। ও যেটা বলেছে যে হ্যাঁ নিজে নিজের বাস নিয়েছে। আজকালকার দিনে বাচ্চা যেরকম নিজে ইচ্ছায় ধারণ করা যায় না, সেরকম অনেক প্রোটেকশান আছে। হ্যাঁ, তো প্রিয়া বাচ্চাটা চলে এসেছে সেই নিয়ে আমি কাটাছেড়া করতে যাইনি এবং বলিও নি। কিন্তু আপনি যদি বলেন যে মানে এটা ইচ্ছা করে এটা কি হয়ে গেছে, এটা এসে গেছে, আপনি কতটা ম্যাচিউর জানি না, এই কথাগুলো ভুল। আজকে ওর অবস্থাটা দেখেছেন কি অবস্থা। এবার প্রিয়ার কথায় আসি। শ্বশুরমশাইকে দেখতে যাওয়ার জন্য উতলা হয়ে পড়ার মানেটা কি? জায়ের সঙ্গে কম্পিটিশান করা, যা ঝাড়া হাত পা, জায়ের ছেলেটা মোটামুটি একটা জায়গায় বড়, ওর বাপের বাড়িতে প্রচুর লোকজন আছে, দেখে কিভাবে যাচ্ছে না যাচ্ছে, আর তোমাদের বাড়ি থেকে এত দূরের ডিস্টেন্সটা, তোমার মানে যাওয়ার জন্য উতলা হয়ে পড়েছো, সেখানে বলছো ওইটুকুনি বাচ্চাকে নিয়ে যাবে, বাচ্চা রাখার যদি জায়গা না হয় তাহলে তুমি যাওয়ার জন্য উতলা হয়েছো, ভালো কথা। এটা যেরকম একদিক দিয়ে ভুল, আবার একদিক দিয়ে তুমি ঠিক করছো, কারণ বয়স হয়েছে, বলা যায় না, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই, যথেষ্ট বয়স হয়েছে, তারপর সারা জীবন তোমাকে আফসোস করতে হবে। ডেলি না পারো, আমার মনে হয় তোমার জায়গায় আমি থাকলে হয়তো হয়তো বাচ্চাটাকে হয় নিয়ে যেতাম, স্যানিটাইজ করে নিতাম, বা কোনো একটা ব্যবস্থা করে হোক, মানে সে হয়তো কাউকে নিয়ে যেতাম, বাচ্চাটাকে তার কাছে দিতাম। দেখো শ্বশুরমশাইকে না টাচ করলেই হলো, তুমি দূরে থাকো, তুমি তো বোধহয় নার্সিংহোমে দিয়েছো, নার্সিংহোম কিন্তু খুব একটা ময়লা টয়লা হয় না, নার্সিংহোমে কিন্তু ভালো জামা কাপড় কলকাতার দিকে আমি দেখেছি, সেই জন্যই বলছি ভালো জামা কাপড় পরে যায় সবসময়, যে সেই জামায় পুরো জাম চড়িয়ে আসে তা না। হসপিটাল যেরকম একটুখানি অপরিষ্কার মতো হয়, বিভিন্ন থাকে, তো তুমি শ্বশুরমশাইকে একটু না ধরলেই পারো, না ধরলে তো তোমার গায়ে জাম চলে আসে না কি বন্ধুরা, আসে কি? হ্যাঁ হ্যাঁ, হসপিটালে কিছু কিছু জিনিস ছড়িয়ে, ভাইরাস আছে ছড়িয়ে পড়ে, কিন্তু সব দিক মেনে গুনেই চলতে হবে, সবটাই দেখতে হবে, কপালে থাকলে হবে। একদিন যেন তেন প্রকারে ব্যবস্থা করে হোক যা হোক, আমার মনে হয় তোমার একটু দেখে আসা উচিত, পরে আফসোস হবে। আর যদি তুমি মানে মন থেকে চাও, আর যদি তুমি জায়ের সঙ্গে কম্পিটিশন, তোমার যা যেদিন গেছে তারপরেই দিনই তোমাকে যেতে হবে, তোমাদের মধ্যে তো কন্টিনিউয়াস কম্পিটিশন চলে, সেই জায়গা থেকে বলছি না ও ভালো না তুমি ভালো, শুধু তোমাদের কম্পিটিশন, কার বেশি নাম হচ্ছে, শ্বশুর শাশুড়িকে মন থেকে কতটা করছো তোমরা সন্দেহ, তোমরা মানে শুধু কম্পিটিশন, এ খাওয়াচ্ছে ও খাওয়াচ্ছে, যা দেখলাম পুরোনো ভিডিও ছেড়ে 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 দেখাচ্ছিল মাঝখানে, তারপর আবার ক্ষমা চাওয়া চাই, মানে যা তা যা তা অবস্থা আর কি। তো শ্বশুরমশাই কন্ডিশন এতটাই খারাপ, তোমার যা আবার সেই ভিডিও ছেড়েছিল আমি যদিও দেখিনি, তোমাকে কমেন্ট বক্সে অনেকে লিখেছে ওই যে একটা কি করে না প্রায়শ্চিত্ত টাইপের, তোমাকে দেখছি অনেকে লিখেছে প্রায়শ্চিত্ত টাইপের কিছু করলে, কারণ উনি ভীষণ কষ্ট পাচ্ছে। তোমরা কতটা মানো না মানো, এটাতে আদৌ কাজ হয় কি না হয়, আমাদের দেশে তো ইচ্ছা মৃত্যু বলে কিছু নেই, আর যতদিন যার আয়ু সে বাঁচবেই। উনি ভীষণই কষ্ট পাচ্ছে, ওনাকে ছুটিও দিয়ে দেবে খুব শিগগির। তারপরে তোমার বাড়ির এই অবস্থা ভাবলে তো গায়ে কাটা দিচ্ছে, অত জামা কাপড় কেউ একদিনে কাচে? দেখো তুমি তোমার ভিউয়ার, তোমার কাছে যথেষ্ট পয়সা আছে, তুমি যথেষ্ট রোজগার করো পিয়া, তোমার কোনো এখানে অস্বীকার নেই। একটা ইএমআই দিয়ে ওয়াশিং মেশিন এক ঝটকায় কিনে নেওয়া যায় এখন, ভীষণ দশ হাজারের মতো, মানে ওই সেমি অটোমেটিকগুলো তোমার দশ হাজার মতো গ্রেট ইস্টার্ন ফেটিস্টার্নে দিয়ে দেয়। দশ হাজার টাকা কী গো তোমার, তোমার পাঁচ দিন হয়ে যদি তুমি সেরকম ভিউজ পাও, পাঁচ দিনেই তোমার দশ হাজার টাকা হয়ে যায়। নিজের ভালো থাকার জন্য একটু চিন্তা করতে হবে। প্রচুর ভিউয়ার্স কিন্তু তোমাকে বলছে বাড়িতে গ্রিল দাও, তুমি পাম্প পানো, হ্যাঁ পাম্পটা তোমার আনতে গেলে পা একটা মোটর বসাতে মেবি লাইন ফাইন করতে খরচা আছে, মানে সেটা খরচা শুধু না, একটা ঝামেলাও আছে, মিস্ত্রি আসবে আসবে, তুমি বাচ্চাটাকে সামলাও। সেই জায়গা থেকে তুমি যে জামা কাপড় নিয়ে, একটা ছোটো বাচ্চার জামা কাপড়, বৃষ্টি বাসটা হচ্ছে, হসপিটালে যাচ্ছে তোমার বর, মানে এত জামা কাপড়, আমার তো মাঝে মধ্যে মনে হলো একটা ধোপা বাড়ি, ধোপা বাড়িতে সেই জামা কাপড়, সবার জামা কাপড় কাছে, তোমার বাড়ি ওরকম লাগলো একদিনে পাগলের মতো। কি তুমি কি চেহারা তো মানে ভীষণ খারাপ হয়ে গেছে। আর সেই লেভেলে যে ফুড ইয়েটা হচ্ছে তোমার মধ্যে তা না, লাউ পাত লাউ শাক খাচ্ছ, কচুরলতি খাচ্ছ, সেগুলো তো রান্না করতে খাটনিও যেরকম, অবশ্য গ্রামের দিকে তোমরা হয়তো এগুলোই প্রেফার করো, আমাদের তো বিশ্বাস করো ডেলিকার এই ফার্স্ট লাইফে ভাবলে আমাদের গায়ে কাটা দেয় যে ওই সমস্ত চচ্চড়ি বা লাউ শাক কচুরলতি সকালবেলা কেটে কুটে করবো, করে তারপর খেয়ে সবাই বেরোবো, মানে ভাবলে গায়ে কাটা দেয়। সেই জায়গা থেকে আমি বলছি যে যদি একটা মাছের ঝোল ভাত, সঙ্গে ভাতের মধ্যে ডাল সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে দাও, আমার মনে হয় জিনিসটা ভালো হয় না। জানি না কতটা মাছ অ্যাভেলেবেল, কিন্তু মা যা যা রোজগার করো, যা কিছু তো আর সঙ্গে নিয়ে যাবে না, যা রোজগার করবে সবটাই অঙ্গে দেবে, হুম যাই দেবে অঙ্গে সেটাই তোমার থেকে যাবে। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে খাওয়া দাওয়ার ইয়েটা একটু ভালো করা উচিত। আর প্রচুর ভিউয়ার্স বলছে বারান্দায় গ্রিল দাও, এক্ষুনি এক্ষুনি তো তোমার পক্ষে সম্ভব না, এই ঝটকায় ওই বাড়ি থেকে এলে যেরকম যেতে আস যেতে খরচ, সেরকম আসতে আসতে খরচ হয়েছে, মানে যা ইচ্ছে তাই শুরু শুরু করেছে এদিক থেকে ওদিক থেকে নিয়ে। ডোনা খুব ভালো মেয়ে, ডোনা ভীষণ হাতে হাতে কাজ করে, খুব চটপটি, হ্যাঁ তুমিও ভীষণ পরিষ্কার, কিন্তু তোমার এই ঘর দেখে তোমার যেরকম শরীর খারাপ লাগছে আমারও লাগছে, যেমন রান্নাঘর তেমন বাইরে। আচ্ছা বাই the way, তোমরা জামা কাপড় মেললে, মাঠে গেলে, গত পরশুর ভিডিওতে বোধহয়, অতটা দূর মাঠে গেলে জামা কাপড় আনতে তিনজনেই চলে গেলে, তোমার বর ক্যামেরা করছিল, বাচ্চাটা কি একা ঘরে রেখে গেলে? গ্রামের বাড়ি কি কত রকমের মানে বলতে নেই, সাপ খোপ এদিক সেদিক বিভিন্ন রকমের পোকামাকড় আসে। আমাদের এখানে আমার শ্বশুর বাড়ি হোক বা এখানে সবাই প্রত্যেকে আমাকে বলতো বড়রা, বাচ্চা যখন ছোটো ছিল একদম বাচ্চাকে একা ঘুম পাড়িয়ে রেখে একদম যাবি না, কাউকে না কাউকে বসিয়ে রাখবি আর নাহলে চোখে চোখে রাখবি। তোমরা কি বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে রেখে গেছো? রেখে তিনজনে মিলে অত দূরে চলে গেছো। বাবা, আর সব থেকে ভালো লাগছিলো ওই জায়গাটায়, এটা একটা মানে তোমরা ভুল করেছো, আর ভালো লাগছিলো ক্যামেরাটায় যখন তোমার ওই আকাশটা দেখাচ্ছিল, পুরো একটা মানে এত সুন্দর ওই ওই দৃশ্যটা গ্রামের, তোমরা তিনজন মনে হচ্ছিলো সেই অপুর সংসারের যে সত্যজিৎ রায়ের যে পথের পাঁচালী সিনেমাটা, আমার মনে হচ্ছিলো পুরো ওই রকম দেখছি। জামা কাপড় তুলছো তোমরা, অত সুন্দর একটা মেয়ে, কিন্তু সঙ্গে সঙ্গে ভয় করছিল বাবার এক্ষুনি যদি বৃষ্টি হয় পুরো তো সব জামা কাপড় গেল। তাই দর্শকরা যেরকম বুদ্ধি দিচ্ছে, ভালো বুদ্ধি খারাপ বুদ্ধি, আর হ্যাঁ কন্ট্রোভার্সি করতে কিন্তু প্রিয়া আমাদের ভুলছে না, কোনো ভিডিওতে কিন্তু ভালো করে কমেন্ট নেই, যা হাতক একটা খারাপ কমেন্ট আসবে সাথে সাথে উত্তর, যে যাকে দেখে কেন যাচ্ছ, না কেন হাই কি কালো মুখ নিয়ে হাই তুলছে, এগুলো একদম বলা উচিত না। প্রিয়া আমাদের মিষ্টি দেখতে, আর এই সময় ওর উপর থেকে যা যাচ্ছে সবাই কেউ আর শরীরের দিকে তাকায় না, সেই জায়গা থেকে কালো ফর্সা নিয়ে কথা বলাটা আমার মনে হয় ঠিক না। ও ভীষণ টায়ার্ড, ক্যামেরার সামনে তাই হাই তুলে ফেলেছে, এবং সেই জায়গাতে ওর ভিউয়ার্সরা তাকে আচ্ছা করে দিয়েছে, এবং সেখানে তুমিও খুব লাভ রিয়াক্ট দিয়েছো। তাই দেখছি যে অন্য কিছু সময় পাও না পাও প্রিয়া কন্ট্রোভার্সি কিন্তু সুযোগ ছাড়ছো না, আর নেগেটিভ কমেন্ট হলেই একদম মানে একদম সাথে সাথে বসে পড়ছো। ভালো কথা, চালিয়ে যাও, সমস্ত কাজের মধ্যে এটাও একটা কাজ তোমার। তো ভিউয়ারদের কথা শোনো অবশ্য করেই আমি বলবো শ্বশুরমশাইকে একদিন হলেও যেতে পারো দেখতে। আর শ্বশুরমশাই বাড়িতে চলে আসলে যে তোমার কী হাল হবে, সেই জায়গা থেকে তুমি কী করবে ভাবলে আমার গা শিউরে উঠছে। তবে কাছাকাছির জন্য একটা মেশিন কেনো, এর থেকে আরামে কিছু নেই। এখন বাজে রাত সাড়ে আটটা, আমি এখন মেশিন চালিয়ে এসে বসেছি, কারণ সকালবেলা মাসি পুরো বারান্দা আটকে থাকে, ওই জায়গাটায় যেতে পারছি না, আমাকেও বেরোতে হচ্ছে, যা তো অবস্থা, সঙ্গে বৃষ্টি, জামা কাপড়গুলো কোথায় দেবো কী করবো, এখন মেলে একটা ঘরের মধ্যে, এই ঘরে এই ঘরের মধ্যে পুরো জামা কাপড়গুলোকে দিয়ে হয়তো সারা রাত এসি চালিয়ে দিয়ে তারপরে জামা কাপড় যেরকম শুকাচ্ছে শুকাবে, মানে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, মেয়ের স্কুলের ড্রেস, তারপরে কিছু টুকটাক বালিশের কভার টভার যেগুলো ভীষণভাবে লাগে, চাদর, সেই কয়েকটা আমি দিয়ে দিয়েছি। তো সুতরাং এই বৃষ্টিতে হোক বা বাচ্চা ছোটো থাকলে হোক, তোমার তো মানে কষ্ট করে কাছাকাছি করতে হচ্ছে ওইভাবে, ওইভাবে খুব কষ্ট, তোমার মানে সেলাইয়ের সমস্যা হতে পারে। তাই একটা মেশিন খুব একটা বেশি দাম নয়, বড় দেখে কিনে নাও একখানা মেশিন, দেখবে আরাম পাবে। তুমি এই সব উত্তরে কিছু বলো না, অনেকেই অনেক কিছু বলে, এসব কথা তুমি বলো না, যদি ভিডিও দেখো অবশ্য করেই এটা চিন্তা করে বলো। আর নেগেটিভটার যখন উত্তর দাও বা পছন্দ করো, পজিটিভ ভিউয়ার যারা কমেন্ট করছে তাদের কথাগুলো শোনার চেষ্টা অবশ্য করেই করো। কিছু কিছু কথা তুমি অবশ্য করেই শোনো, তোমার ভালোর জন্যই বলে। ভালো থেকো, সুস্থ থেকো, বাচ্চা নিয়ে, দুটো বাচ্চা নিয়ে অবশ্যই ভালো থেকো। যে আর তোমার ছোটো ছেলেটি মারাত্মক মিষ্টি, আয়ুষ তো সত্যি সত্যিই ভালো।
আয়ুষের চেহারাটাও দেখলাম ভীষণই খারাপ হয়ে গেছে। হয় একটা এরকম ধকল গেলে সেকেন্ড ইস্যু আসলে আমার ছেলেরও খুব চেহারা খারাপ হয়ে গেছিলো। তার মধ্যে তোমার এদিক সেদিক ওদিক হবে, এটা বড় হয়েছে, স্কুলে দৌড়ঝাঁপ করছে, চেহারা দিয়ে কোনো কথা নেই। সুস্থ থাকুক, ভালো থাকুক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্য করেই লাইক করে দিও, আর চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্য করে সাবস্ক্রাইব করো। টাটা।